দীর্ঘদিন বিদেশে থাকার পর দেশে যখন আসেন একজন প্রবাসী, তখন সবারই বাড়িতে যাওয়ার ব্যাকুল তাড়া থাকে। আর সেই ব্যাকুলতা থেকেই যখন হজরত শাহজালাল বিমানবন্দরে একজন প্রবাসী বিমান থেকে অবতরণ করেন, তখন তিনি শাহজালাল বিমানবন্দর দ্রুত ত্যাগ করার পায়তারা শুরু করেন। ঠিক তখনই ঘটে যে কোনো ক্ষেত্রে বিপত্তি। আর এবারও সেই একই বিপত্তি ঘটল একজন প্রবাসীর ক্ষেত্রে। তিনি যখন হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেছেন, তখন তার স্বজনরা বিমানবন্দরের বাইরে অপেক্ষা করছেন। ঠিক তখনই তিনি তার সাথে থাকা পাসপোর্টটি হারিয়ে ফেলেছেন। তবে কখন এবং কোথায় কিভাবে বিমানবন্দরের ভেতরে কোন জায়গায় তার পাসপোর্টটি হারিয়ে গিয়েছে সেটা তিনি নিজেও জানেন না। তবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কর্মরত বিমান বাহিনীর সদস্যদের চোখে যখন পড়ল একটি পাসপোর্ট পাওয়া গিয়েছে, তখন পাসপোর্টে থাকা নাম্বার নিয়ে ফোন দেওয়া হয় প্রবাসীকে। অতঃপর ফোন দিয়ে বাসা থেকে ডেকে এনে প্রবাসীকে বুঝিয়ে দেওয়া হলো পাসপোর্ট। চলুন তাহলে প্রবাসীর নিজের মুখেই শোনা যাক সেই গল্প।
আমি এভিয়েশন সিকিউরিটি বাংলাদেশ বিমান বাহিনীকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা আমার পাসপোর্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে তারা ইনফর্ম করতে বাধ্য হয়েছে এবং আমি খুব হ্যাপি যে মানে আমি জানিও না যে পাসপোর্টটা আমার হারায় গেছে। আমি যাওয়ার পরে বাসায় তারা কল করছে যে আপনার পাসপোর্টটা এখানে পাওয়া গেছে এবং খুবই আন্তরিক ছিল, বারবারই তারা ফোন দিচ্ছিল। হ্যাঁ, আমি আজকে এটা সেটা নিয়ে গেলাম এবং ওনাদের ব্যবহার এবং ওনাদের কোঅপারেশন খুবই চমৎকার। আমি বাংলাদেশ বিমান বাহিনীর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।